Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? দেখো আমি কিন্তু একটা অন্য জায়গায় দাঁড়িয়ে আছি। কোথায় বলো তো? একটু গল্পটা তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করি, হ্যাঁ, বেশ মজা লাগবে তোমাদের কিন্তু এটা শুনলে। আর প্লিজ ভিডিওটা subscribe করে দিও আর স্কিপ করে দেখো না, হ্যাঁ, একটু আমার সঙ্গে তোমরা থেকো আর অবশ্যই লাইকটা করে দিও। দেখো এই রবিবার দিন দাদা বলল যে আমাদের একটুখানি মাসকাবারি বাজার তুলতে হবে, কাঁচা বাজারও তুলতে হবে, চলো আমরা একটু বাজার করে আসি। যেহেতু আমরা ব্যাঙ্গালোরে ছিলাম সেহেতু তো বাজার দোকানটা একটু অসুবিধেই হচ্ছে, এখন বৃষ্টি ফিষ্টি হচ্ছে, বেরোতেও পারছি না ঠিকঠাকভাবে। আর তোমরা তো দেখেছো আমার কত বাজার আসে। অতএব আমা আমি আর দাদা একটু তৈরি হয়ে চললাম বাজারে। সেই সময় মুন ফোন করেছিল, তা মুনকে বললাম, একটু গল্প করলাম ওর সঙ্গে, করে তার মুনকে বললাম, মুন তুমি তোমাকে আমি দু একদিনের মধ্যেই ফোন করব। তো এইসব বলে ফোনটা রেখে দিয়ে আমরা বাজার করতে গেলাম। এইবার বাজারে গিয়ে শুনি শঙ্কর মঠ, মানে রামরাজাতলা শঙ্কর মঠে হাওড়ায় হাওড়া উৎসব চলছে। বেশ অনেক দিন, এক মাসের ওপর হাওড়া উৎসব চলছে। তা সেটা শুনে না সত্যি আমি অবাক হয়ে গেলাম যে আমি তো ব্যাঙ্গালোরে ছিলাম, কিছুই জানি না। তা আমি বললাম যে বাজার করতে এসছি, বাজার বাজারের ব্যাগ ফ্যাগ নিয়ে যাবো উৎসবে, দাদা তো ছাড়বে না, দাদা জানে আমি এই সব জিনিসগুলো যেতে প্রচণ্ড ভালোবাসি উৎসব টুৎসবে। তা দাদা বললো চলো, এত কাছাকাছি যখন এসেছি উৎসবটা তো চলেই যাবে। আর বিশ্বাস করবে না, আমি যেদিন গেছি সেই দিনই লাস্ট দিন ছিল, তারপরে উৎসবটা চলে যাচ্ছে। তা আমরা, আর আমাকে তো কি বলবো, এইসব জায়গায় তো বেশি সাধতে হয় না, না এই সব জায়গায় একবার বলি সেই বলে না সাদিলেই খাইবো, সেই অবস্থা আর কি আমার। ভেতরে তো ঢুকেও পড়লাম, দশ টাকা করে দুজনের টিকিট। তা এইখানে যেতে যেতে ঢুকে পড়লাম। দেখো এইখানে যেতে যেতে বাংলাদেশের দারুণ দারুণ শাড়ির স্টল দিয়েছে জানো তো, ঢাকাই মসলিন, দারুণ দারুণ শাড়ি দিয়েছে। অন্য সময় হলে হয়তো আমি কিনেও নিতাম, যেহেতু আমি ব্যাঙ্গালোরে গিয়ে অনেকগুলো জিনিস পারচেস করে এসেছি, সেহেতু আর সাহসেও কুলো না কুলোলো না। আর দাদাকেও আর কিছু বলিনি, দাদা কিন্তু কখনো কিছু বলে না, যা বলি কিনবো তা কি দাদা খুব বাধা দেয় না। যাই হোক, তা আমি নিজের মনকে কিন্তু আমি বোঝাচ্ছি না, মেলায় এসেছি বটে কিন্তু কিচ্ছু কিনবো না। এখনও আমার ব্যাঙ্গালোরের বস্তা বস্তা হয়ে মার্কেটিং করেছি এবং সেগুলো পড়েও আছে, এখনও পর্যন্ত আমি তোলার সময় পাইনি। আবার চারটি জিনিস কিনবো। এইখানে দেখো কি সুন্দর, দেখো বাবুই পাখির বাসাগুলো, দুটো আর্টিফিশিয়াল পাখি বসিয়ে দিয়েছে, লাইট জ্বলছে। বেশ আমার মনে মনে হচ্ছিল যেন বারান্দায় যদি এই দুটো পাখি রাখতে পারতাম কি দারুণ লাগতো না। অন্য সময় আবার বলছি, অন্য সময় হলে কিনে ফেলতাম, এই সময় একদম প্রতিজ্ঞা করে ঢুকেছি যে কিচ্ছু কিনবো না, শুধু চোখে দেখবো আর চলে আসবো। এই করে দাদার সঙ্গে নানান রকম দেখছি, কখনো ফুল নিয়ে নাড়ানাড়ি করছি, কখনো এই বাবুই পাখির বাসাগুলো সত্যিই আমার খুব পছন্দ হয়েছিল। তা নানান রকমের স্টল বসেছে জানো, আর মুখ চোখ তো চকচক করছে, এইসব দেখলে তো আমি আবার নিজেকে সামলাতে পারি না। তা এইখানে দেখলাম প্রচুর আচারের আচার, পাঁপড়, বড়ি, অনেকগুলো দোকান হয়েছে জানো। তা তোমাদের ওই একটা স্টল একটুখানি দেখিয়ে দিলাম। এখানে এসেও নিজের মনকে আবার সামলাচ্ছি, না না বাড়িতে প্রচুর আচার পড়ে আছে, একদম আচার কিনবো না বলে সেও লোভ সামলালাম, আচার একদম কিনিনি, শুধু মেলা দেখবো আর চলে আসবো। এইরকম করতে করতে ঘুরছি। আর আমি শুধু ভাবি ভগবানও বোধহয় জানেন জানো আমি এইসব বাজার দোকান মেলা টেলা এইসব ঘুরতে খুব ভালোবাসি। আর তারই ফাঁক দিয়ে দেখো ফুল মুন দেখাচ্ছি, দারুণ লাগছে না চাঁদটাকে? একদম মেলার মাঠ থেকে তোমাদের দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগলো। যার জন্যে আমি দেখলাম দাদা চাঁদটা খুব ক্লোজভাবে আনার চেষ্টা করছে। তা সেই চাঁদকে সঙ্গে নিয়েই আমি মেলাতে ঘুরছি, নানান রকম জিনিস জানো তো। আর শুধু ভাবছি বাবা আমি ব্যাঙ্গালোর থেকে কত রান্নাঘরের জিনিস কিনে এনেছি, আর আমি কিচ্ছু নেব না, শুধু নিজের মনকে বোঝাচ্ছি আর দেখছি। কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু আমি যাচ্ছি, দেখেছো ওই দেখো ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, যাচ্ছি নেড়ে ঘেঁটে নানান রকম জিনিস হাতে করেও ছুঁয়ে ছুঁয়েও দেখছি যে কেমন ব্যাপারটা, কেমন জিনিসটা, এইসব। না হলে তো আমার মনে শান্তি হবে না। তো এইখানেও একটা দেখো আচারের দোকান, কিচ্ছু কিনিনি, কিচ্ছু কিনিনি বন্ধুরা। তাহলে আমি জানি আমার বন্ধুরা বলবে যে বৌদি এইবার একটু থামো তুমি, তুমি আর এইসব কিনে সংসারে বোঝাই করো না। আমি জানি আমার বন্ধুরা লিখবেই লিখবে এবারে। তা কি আর করবো, দেখছি, দেখতেও তো ভালো লাগে বলো, নানান রকম রংচঙে জিনিস নানান রকম মেলায় যেমন পাওয়া যায় আর কি। তাই এইগুলো দেখতে দেখতে আবার একটা দেখো সব স্টিল ফিল নানান রকম প্লাস্টিকের জিনিস, কাঁচের জিনিস সব বিক্রি হচ্ছে। তা সেইখানে একটুখানি নাড়াঘাটা করে দেখলাম। তা দেখার পর আবার নানান রকম ওখানে খাওয়ার ব্যাপারও হয়েছে আর কি, পাওভাজি বিক্রি হচ্ছে, ফুচকা বিক্রি হচ্ছে, নানান রকম স্টল করে করে বসে খাওয়াচ্ছে, সেই সবগুলো দেখলাম। কিচ্ছু খাইনি জানো সেদিন, কারণ আমি তো জানি যে মেলায় যাবো তো জানি না, ওই জন্যে কী বলো তো বাড়ি থেকে খেয়েই বেরিয়েছিলাম। এইবার দেখো এই যে রাইডগুলো, এইগুলো দেখে এত মন খারাপ হয়ে গেছে বন্ধুরা, কি বলবো। দাদার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভাবছি ব্যাঙ্গালোরে গিয়ে জলিউডে কত এইসব চেপেছি। এই এই রাইডটাতে আমি আর আমার ছোটো মেয়ে চেপেছিলাম, আমার মনে আছে একদম সারা শরীর ঝাঁকিয়ে দেয় জানো তো। তা দেখছি বাচ্চারা সব চাপছে, বড়রাও চাপছে, তা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ওরা থাকলে কি বলো তো বেশ হৈ হৈ করে একটু চাপতে ভাল লাগে। আর দাদা কখনই এইসব রাইড ফাইড চাপতে কোনো দিনই ভালোবাসে না। দাদা বলে আমি সব জায়গায় যাব, নিয়ে যাব, তোমাদের ব্যাগ বইবো, সব বইবো, দেখবো, কিন্তু আমাকে ওই সব চাপাচাপির কথা বলো না, আমার ওসব ভালো লাগে না। তাও কি আর করবো, একা একা কি ভালো লাগে বলো। তখন ব্যাঙ্গালোরে মেয়েরা ছিল, ওদের সঙ্গে নানান রকম রাইড রাইডে চেপেছি। তাই এইখানে দাদা বলছে কিছু খাবে কি? আমি না না আমি কিচ্ছু খাবো না। আবার দেখো এখানে সব পেতল কাঁসার জিনিস বিক্রি হচ্ছে, ঠাকুর পুজোর লোক ভিড় করে কিনছে, আর প্রচণ্ড ভিড়, শেষ দিন তো কি ভিড় হয়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো। আর তেমনি গরম লাগছে, গরমের এত ভালোবাসি বলেই শুধু ঘুরছি, নাহলে সারা শরীরটা ভিজে যাচ্ছে, এত ঘামছি। তারপরে ওই সব নানান রকম মুখ বাড়িয়ে বাড়িয়ে দেখছি, ওই দেখো না দাঁড়িয়ে আছি কেমন বোকা বোকা সেজে, যে কোন দিকটায় কী দেখলে কি চোখে পড়বে, বোকা বোকাভাবে তাকিয়ে তাকিয়ে দেখছি। আমার নিজেরও এই ফটোটা দেখে প্রচণ্ড হাসি পাচ্ছিল। তারপরে দেখো এগিয়ে যাচ্ছি সেলফি জোন, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সেলফি তুলছে। তা দাদা বললো কি গো ওখানে গিয়ে একটু সেলফি তুলবে? আমি না না, এই বাজার করতে এসেছি সেই ড্রেসে গিয়ে মোটেই আমি আর সেলফি টেলফি তুলতে পারছি না। যদি মেলা ফেলায় যেতাম একটু সেজে গুজে যেতাম সে আলাদা কথা।
সে কিচ্ছু তুলিনি। তারপরে দেখো আস্তে আস্তে এই দিকটা করে চলে এলাম, এসে নানান রকম পান মশলা বিক্রি হচ্ছে, সেই সবও একটু নেড়ে ঘেটে দেখলাম। তারপরে এখানে না অনেক জুতো বিক্রি হচ্ছে জানো, দাদাকে বললাম যে একটা জুতো দাদার পছন্দও হলো, একটা হোয়াইট রঙের জুতো, এই দেখছিও আমি। তা দাদাকে বললাম, দাদার তো আবার কিছুই কিনছে না, বল না দরকার নেই দরকার নেই করে, ঠিক আছে বাবা যার জিনিস তার যখন আর ইচ্ছে নেই, এই গরমে আর আমি হ্যাঁচাহ্যাঁচি করতেও পারছি না, ওই বোকা বোকা হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি চতুর্দিকে। এখনও কিন্তু বন্ধুরা দেখো আমার কি মনের জোর, আমি কিন্তু এখনও কিচ্ছু কিনিনি। আবার একটা বাংলাদেশ স্টলের দিকে যাচ্ছি, দেখো নানান রকম শাড়ি আর বেডশিট বিক্রি বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, আসাম, এটা দেখাচ্ছে আসাম। তা নানান রকম স্টলের মাঝখান দিয়ে দিয়ে যাচ্ছি, প্রচুর প্রচুর ইমিটেশনের দোকান টোকান, নানান রকম আর্টিফিশিয়াল ফুল, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। কিন্তু আমার হাত দেখো একদম খালি, আমি শুধু ক্যামেরা দেখছি আর তোমাদের দিকে হাত নাড়ছি যে আমি কিন্তু আজকে বলবো বন্ধুরা, আমি কিন্তু মনের জোর করে গেছি, কিচ্ছু কিনিনি, শুধু তোমাদের একটু মেলাটা শেয়ার করেছি আর চলে এসেছি। করতে করতে বেরোবার সময় হয়ে গেছে, এখানেও একটা দোকানে ঢুকলাম, ঢুকে দেখছি ওরা বেশ সস্তা সস্তায় নানান রকম প্লেট দিচ্ছে জানো তো। প্লেটগুলো কিন্তু খুব ভালো, বেশ পছন্দ হয়েছে। ওই একটা গ্রিন কালারের যে প্লেট দেখতে পাচ্ছ, ওইগুলো আমার ভারী পছন্দ হয়েছিল। তারপরে ভাবছি আমার এত বাসন কোসন কি হবে বলো, আমি তো আর আমার আর ভালোও লাগে না, যত কিনবো তত তো তাকে গোছাতে হবে, পরিষ্কার করতে হবে, সেই মন করে কিচ্ছু কিনলাম না। কিন্তু এইখানে এসেই বৌদি ফেল করে গেল। আর নিজেকে কিছুতেই সামলাতে পারলাম না, কিছুতেই না। মনকে বোঝাচ্ছি এখনও দু বস্তা পড়ে আছে বাড়িতে, একদম কিনিস না, কিন্তু আর পেরে উঠলাম না। একটা জিনিস এত পছন্দ হয়ে গেল ওখানে, তা কী আর করব, ওখান থেকে গিয়ে ওই জিনিসটা কিনলাম। তোমাদের কী জিনিস সেটা আমি এখন বলছি না, তোমাদের একদম ভিডিও করে দেখিয়ে দেবো। হ্যাঁ, তবে হ্যাঁ একটাই কথা, রান্নাঘরেরই জিনিস কিনেছি, খুব হাইফাই নয়, তবু কিনেছি। নিজেকে আর সামলাতে পারলাম না বলো। বেড়ালের সামনে মাছ দিলে বেড়াল কতক্ষণ নিজেকে চুপ করে রাখবে, বসে থাকবে বলো না খেয়ে। এটা তো আমাকে, আমার ওপর এইসব শাস্তি এখন চলছে। তা নিজেকে সংযত করতে করতে একটা জিনিসই কিনলাম। আর চতুর্দিক দেখছি মেলা উঠে যাবে, কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, কোথায় কি ডিসকাউন্ট দিচ্ছে না দিচ্ছে, এইসব করে ঢুকে পড়লাম দোকানে। এই দেখো, দেখেছো কোন দোকানে ঢুকেছি? তোমাদের কিন্তু এইখানটা বলো তোমরা কেমন লাগছে দোকানটা দেখে, কি তোমাদের ভালো লাগছে বলো তো? এইখানে এলে কে নিজেকে সামলাবে? কেউ সামলাতে পারবে না, আর আমাদের মতো সংসারী লোক তো মোটেই সামলাতে পারবে না। যারা ঘর সাজাতে ভালোবাসে, সংসার নিয়ে থাকতে ভালোবাসে, তারা তো মোটেই পারবে না। তাও চুপ করে বসে বসে দেখছি, ওই একটা জিনিসই কিনলাম, তা কিনে নানান রকম দেখছি, দাদাকে বলছি, দাদা যদিও বলছে যে এটা নেবে ওটা নেবে, কিন্তু নিজেকেই না একটা গিলটি ফিল হচ্ছিলো যে না আর দরকার নেই, আর দরকার নেই, এইবার বাড়ি চলে যাওয়াই ভালো। তা যাই হোক, নানান রকম দেখতে দেখতে জিনিস ঘাঁটতে ঘাঁটতে চোখে দেখতেও তো ভালো লাগে বলো, এই এত রংচঙে জিনিস কার না চোখে দেখতে ভালো লাগে, বেশ ভালো লাগছিল। তা দাদাও ক্যামেরা করে চলেছে, প্রাণ মন ঢেলে চতুর্দিকে শুধু ক্যামেরা করে চলেছে, আর আমি এ দোকান ও দোকান সে দোকান করে বেড়াচ্ছি। তাই এই দেখো কেটলিগুলো, এইগুলো আমার খুব পছন্দ হয়েছিল জানো তো, নিলে নিতেই পারতাম, কিন্তু নিজেকে ওই যে বললাম প্রথম থেকে একদম প্রমিস করে ঢুকেছি যে কিচ্ছু নেব না। তা ওই প্রমিসটা রাখতে যদিও পারিনি, তাও খুব ছোটোখাটোর ওপর দিয়েই প্রমিসটা লঙ্ঘন করেছি আর কি। তারপরে হাতে নিয়ে নাড়াঘাটা করতে করতে দেখতে দেখতে এইবার বাইরের দিকে বেরিয়ে আসছি। এই যে লাল একটা সেলফ আছে, দাদা বলছে কি গো এটা পছন্দ হয়েছে, নেবে নাকি? আমি না না আর কিচ্ছু নেব না, চলো বাইরে চলো। এইবার দেখতে দেখতে বাইরের দিকে বেরোচ্ছি, বাইরের দিকে বেরোবার মুখেই একটা জিলিপি, মালপোয়া, তারপরে গুড় কাঠি সমস্ত ভাজাভাজি করছে। তা দাদা বলছে গরম জিলিপি ভাজছে, খাবে নাকি টিঙ্কু? তখন আমি বললাম তাহলে কেনো, আমার তখন মনে হয়েছে দেখে দাদার হয়তো ইচ্ছে হয়েছে ওটা, ঠিক আছে দাদাকে বললাম অল্প করে কেনো, অত মিষ্টি জিনিস তো, অত এত রাত্রিবেলা ভাজাভুজি এত আর খাবো না। যাই হোক, এই দেখো এখনও কিন্তু দেখে যাচ্ছি, দেখার শেষ নেই আমার জীবনে। তা করতে করতে তোমাদের আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি বলে এটা তোমাদের সঙ্গে বলছি আমি। তা ওইখানে জিলিপি টিলিপি খেয়ে তারপরে আমরা বাইরে এসেছি, বাইরে এসে তারপরে আমরা বাইকে করে বাজার করে নিয়ে বাড়িতে ফিরেছি। এই অবস্থাটা তোমরা আমাকে কে কি বলবে আমি জানি না, আর আমি কেন বলো তো আরও কিনতে চাইছি না, যে আমি বন্ধুদের বলবো কি করে, বন্ধুদের বললেই তো বন্ধুরা আমাকে বলবে বৌদি এতটা ভালো না, এতটা, নিশ্চয়ই আমার বন্ধুরা এই কথা আমাকে বলবে। যাই হোক, নেক্সট ইয়ার এইটাই মনে সান্ত্বনা দিয়ে চলে এলাম যে নেক্সট ইয়ার দেখা যাবে, যদি আমি বেঁচে থাকি আর মেলা যদি আসে অবশ্যই মন প্রাণ ঢেলে আবার কিনবো। তা এইভাবেই আমার মেলাটা শেষ হলো।
সব সেরে আমরা যখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম এবং ফিরে আসছি, চারদিকে খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। তো যারা অর্গানাইজার তাদেরকে অশেষ ধন্যবাদ, তারা যেভাবে সাজিয়েছে এবং এত দিন ধরে এই মেলাটাকে চালিয়ে আসছে। আমরা তো ছিলাম না, আমরা ব্যাঙ্গালোর থেকে এসে শুনলাম যে আজকেই লাস্ট দিন, সুতরাং আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। তো চলছে সেই মেলার আঙিনা, সেই আঙিনা বরাবর ঘুরে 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 বেড়াচ্ছি আমরা। হ্যাঁ, নানা রকম প্লাস্টিক, কাঁচ, নানা রকম মেয়েদি মেয়েলি সরঞ্জামের জায়গা, যেখানেতে মেয়েরা গিয়ে আটকে যায় আর আমরা কি করি না, ক্যামেরা দিয়ে তার রিয়াকশান অ্যাকশানগুলো ক্যামেরাবন্দি করি, যাতে তাকেই দেখানো যায় যে দেখো তুমি এরমভাবে তাকিয়েছিলে, এরমভাবে দেখছিলে। তো এগুলো এক একটা পার্ট আর কি। তো যাই হোক, তাতে আমার মনে হয়েছে যে এই মেলার পরিবেশটা তোমাদের কাছে তুলে ধরাটা আমাদের একটা দায়িত্ব কর্তব্য পড়ে এবং তোমরা দেখলেও খুশি হবে। এবং খুব ভালো মেলা, ভেরি গুড অর্গানাইজ মেলা। এই গরমেতেও এই বেশ ঘুরে ঘুরে বেড়ানো, মারাত্মক বৃষ্টি যদি আসে তখন একটা চাপের ছিল। তো সব সেরে আমরা আস্তে আস্তে গেটের দিকে এগিয়ে আসছি। তো গেটের দিকে এগিয়ে আমরা রওনা দেবো, তখনই তোমাদের এই বৌদি বললো, এই দেখো, বলতে বলতে সেই জিলিপির দোকান, জিলিপি, গজা, গুড়কাঠি, নানা রকম একদম টাটকা গরম গরম ভাজছে। এবং কিনে তো ফেললাম খাবো বলে, খেতে গিয়ে জিভ টাকড়া পুড়ে যায় আর কি, এত গরম। তো কিন্তু একটাই ব্যাপার, খুব টাটকা, খুব মুচমুচে, কিন্তু বড্ড মিষ্টি, এত মিষ্টি যে গাটা কিরম ঝাংড়া দিতে লাগলো। যাক, আজকে তোমাদের আমরা এই মেলার অনেকটাই দেখালাম। আজকের মতন ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো।